তো বাচ্চা হচ্ছে না, সেহেতু তোমাকে আমি এক জায়গায় নিয়ে যাব। তো তখন আমি বললাম যে মা কোথায় আপনি নিয়ে যাবেন? তো উনি বলল আমাকে একটা কবিরাজের কাছে নিয়ে যাবে। তো কবিরাজের কাছে যাওয়ার পর উনি প্রথম দিন আমাদেরকে মানে পানি পড়া দেয়, মানে বাচ্চা হওয়ার জন্য অনেক কিছুই উনি আমাদেরকে দেয়। তা তারপরও কি আমার বাচ্চা হচ্ছিল না। তখন আমার শাশুড়ি আবার আমাকে নিয়ে যায় কবিরাজের কাছে। নিয়ে যাওয়ার পর কবিরাজ মানে এখন বলে কি যে দেখেন খালা, আপনাকেও এক রুমে যাইতে হবে, আলাদা রুমে, কিছু কথা আছে আপনার সাথে। তে তারপর দেখি যে আমাকে কবিরাজ একটা রুমে নিয়ে গেছিল। মানে আমি শুধু এতটুকুই বলতে পারবো যে আমি ওনার রুমে গেছি। তখন মানে আমার শাশুড়িকেও দুজন লোক আইসা অন্য রুমে নিয়ে যায়। তো কবিরাজ থেকে আসার পর দেখি পাঁচ মাস হয়ে গেছিল। আসার পর দেখি যে আমার আমিও প্রেগনেন্ট, আমার শাশুড়ির মানে মানে ফ্যাটটা আর কি ফুলা ফুলা দেখা যায়, যে বোঝা যায় যে ওনার বাচ্চা হবে এরকম। তো আমি বললাম যে মা আমি তো প্রেগনেন্ট, আমার বেবি হবে, তো মা আসেন আপনিও আমার সাথে চেক করবেন। মানে তখন আমি আর আমার শাশুড়ি একসাথে ডাক্তারের কাছে যাই। তো ওইখানে যাওয়ার পর মানে আলট্রাসাউন্ড করার পর যে বোঝা যায় যে আমার শাশুড়িও প্রেগনেন্ট, বাচ্চা হবে ওনার, আমারও বাচ্চা হবে এরকম। তো মানে এই গল্পের মধ্যে আমি এটাই আর কি, আমার শাশুড়ি মানে উনি খুব কষ্ট পাইছে, বলতে চাইছে যে যে গেছিলাম বৌমার বাচ্চা হবে বলে, এখন আমি নিজেই একটা বাচ্চা পেটে জন্ম দিয়ে দিছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমি তরিন, আজকে আপনাদের সামনে আমি আমার লাইফ থেকে নেওয়া একটা গল্প শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনারা সবাই আমার গল্পটা মনোযোগ সহকারে শুনবেন। আমার দেশের বাড়ি দিনাজপুর। আমি বাবা মার একমাত্র মেয়ে। আমার বাবা মা খুব আদরের একটা সন্তান ছিলাম আমি। ওনারা আমাকে অনেক আদর স্নেহ করে ভালোবেসে বড় করছে। আমি ওনাদের একমাত্র মেয়ে বলে ওনারা আমাকে কখনো কষ্ট দিত না। আমি ওনাদের কাছ থেকে কখনো আমি কষ্ট পাই নাই। আমার যখন যেটা ইচ্ছা হয়েছে আমি ওইটাই করছি। আমার লেখাপড়ার ক্ষেত্রেও আমার বাবা মা আমাকে কখনো আমাকে বাধা দেয় নাই। ওনারা আমাকে অনেক ভালোবাসে আর আমি ওনাদেরকে অনেক সম্মান করি। তো আমি বলতে চাচ্ছি যে আমার সাথে যে ঘটনাটা ঘটছে, আমার ওই ঘটনাটাই আর কি আমি আজকে মানে আপনাদের সামনে আমি মানে শেয়ার করতে যাব। সেটা হচ্ছে যখন আমার বয়স আঠারো বছর, তখন আমি এসএসসি পরীক্ষা আমি শেষ করি। শেষ করে শেষ করে আমি ইন্টার ফার্স্ট ইয়ারে যখন উঠি আমি, তখন আমার বিয়ের জন্য একটা ভালো জায়গা থেকে একটা সম্বন্ধ আসে যে বাবা মা চায় যে আমি ওনাদের মেয়ে, একমাত্র মেয়ে, আমি যেন ওনার ঘরে যেরকম, ওনাদের সংসারে আমি যেরকম সুখী হয়েছি, আমি যেন বিয়ে করার পর যেন আমার হাজব্যান্ডও যেন আমাকে ওই সুখটা যেন দিতে পারে, যাতে আমি কষ্ট না করি ওই রকম। তো বাবা মার ছেলে দেখে ওরা অনেক প্রভাবশালী, ওদের টাকা পয়সার কোনো অভাব নেই। দেখা যায় যে একক্ষেত্রে মানে ওনারাও আসে আমাকে দেখার জন্য। দেখার জন্য আসার পর ওনারা আমাকে দেখে পছন্দ করে। পছন্দ করার পর মানে ওনার সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পর ওনার সাথে ভালোই দিনকাল কাটতেছে। মানে কোনো আমাদের মধ্যে কখনো মানে ওইরকম কোনো পরিস্থিতি হয় নাই যে যেটাতে সংসার ভেঙে যাবে ওইরকম। আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসতো, আমি ওনাকে অনেক সম্মান করতাম। আমার যখন যা লাগতো উনি আমাকে তাই দিত এনে, মানে উনি আমার কোনো কিছু কমতি রাখে নাই। ওনার কাছে যখন যা চাইতাম উনি আমাকে তাই তাই এনে দিত। মানে ওনার দিক থেকে আমার কখনো মনে হয় না যে উনি আমাকে ভালোবাসে নাই। তবে একটা জিনিসই কমতি ছিল আমাদের মধ্যে, যে আমার বিয়ে চার বছর হয়ে গেছিল, কিন্তু আমার কখনো সন্তান হয় নাই। মানে চার বছর হওয়ার পর মানে আমার শখ, মানে আমার ই ছিল যে আমাদের একটা বেবি হবে। কিন্তু আমরা অনেক চেষ্টা করছি, ডাক্তারি চিকিৎসা নিছি, উনি নিছে, আমি নিছি, কিন্তু আমাদের বাচ্চা হচ্ছিল না। বাচ্চাও হচ্ছিল না। সেক্ষেত্রে বাচ্চা না হওয়ার কারণে আমার শাশুড়ি আমাকে বলে যে মা, তোমার যেহেতু বাচ্চা হচ্ছে না, সেহেতু তোমাকে আমি এক জায়গায় নিয়ে যাব।
তো তখন আমি বললাম যে মা কোথায় আপনি নিয়ে যাবেন? তো উনি বলল আমাকে একটা কবিরাজের কাছে নিয়ে যাবে। তো কবিরাজের কাছে যাওয়ার পর উনি প্রথম দিন আমাদেরকে মানে পানি পড়া দেয়, মানে বাচ্চা হওয়ার জন্য অনেক কিছুই উনি আমাদেরকে দেয়। তা তারপরও কি আমার বাচ্চা হচ্ছিল না। তখন আমার শাশুড়ি আবার আমাকে নিয়ে যায় কবিরাজের কাছে। নিয়ে যাওয়ার পর কবিরাজ মানে এখন বলে কি যে দেখেন খালা, আপনাকেও এক রুমে যাইতে হবে, আলাদা রুমে, কিছু কথা আছে আপনার সাথে। তে তারপর দেখি যে আমাকে কবিরাজ একটা রুমে নিয়ে গেছিল। মানে আমি শুধু এতটুকুই বলতে পারবো যে আমি ওনার রুমে গেছি। তখন মানে আমার শাশুড়িকেও দুজন লোক আইসা অন্য রুমে নিয়ে যায়। তো কবিরাজ থেকে আসার পর দেখি পাঁচ মাস হয়ে গেছিল। আসার পর দেখি যে আমার আমিও প্রেগনেন্ট, আমার শাশুড়ির মানে মানে পেটটা আর কি ফুলা ফুলা দেখা যায়, যে বোঝা যায় যে ওনার বাচ্চা হবে এরকম। তো আমি বললাম যে মা আমি তো প্রেগনেন্ট, আমার বেবি হবে, তো মা আসেন আপনিও আমার সাথে চেক করবেন। মানে তখন আমি আর আমার শাশুড়ি একসাথে ডাক্তারের কাছে যাই। তো ওইখানে যাওয়ার পর মানে আলট্রাসাউন্ড করার পর যে বোঝা যায় যে আমার শাশুড়িও প্রেগনেন্ট, বাচ্চা হবে ওনার, আমারও বাচ্চা হবে এরকম। তো মানে এই গল্পের মধ্যে আমি এটাই আর কি, আমার শাশুড়ি মানে উনি খুব কষ্ট পাইছে, বলতে চাইছে যে যে গেছিলাম বৌমার বাচ্চা হবে বলে, এখন আমি নিজেই একটা বাচ্চা পেটে জন্ম দিয়ে দিছি। তো ওই ক্ষেত্রে ওই ক্ষেত্রে দেখা যায় যে মানে আমাকে যখন কবিরাজ রুমে নিয়ে যায় তখন আমার শাশুড়িকে নিয়ে যায়, কিন্তু আমার শাশুড়ি জানতো না, কারণ আমাদেরকে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছিল, যার জন্য আমরা কিছুই বুঝি নাই। তো দেখা যায় যে মানে আমার শাশুড়িও উনি ওনার নিজের ভুল বুঝতে পারছে যে কবিরাজের কাছে গেলে মানে ওনার এরকম সমস্যাটা হয়েছে, আজ সে তার অপরাধ স্বীকার করছে। তো আমি এই গল্পের মধ্যে এটাই বোঝাইতে চাইছি যে বাচ্চা না হলে ডাক্তারের চিকিৎসা নাও, কিন্তু কখনো কবিরাজের কাছে যাইবা না। যদি কবিরাজের কাছে যাও তাহলে আমাদের আমার মতো আমার গল্পের সাথে মিলে যাবে। তো আমি এটাই বোঝাইতে চাইছি। আসসালামু আলাইকুম।